সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে চলে যাব বাংলাদেশের ঐতিহাসিক একটি জমিদার বাড়িতে। বাংলাদেশের প্রতিটি অঞ্চলে ছড়িয়ে আছে ইতিহাসের নানান সাক্ষী। চলে আসছি বাগেরহাট জেলার কচুয়া উপজেলার এক রহস্যময় ও প্রাচীন জমিদার বাড়িতে। জমিদার রায় বাহাদুর মহাদেব ঘোষের বাড়ি, যা স্থানীয়ভাবে রায় সাহেবের বাড়ি নামে পরিচিত। তার রাজকীয় এই বাসভবনটি উনিশ শতকের শেষের দিকে ব্রিটিশ শাসন আমলে নির্মিত হয়েছিল। ইউরোপীয় ও মোগল স্থাপত্যের সংমিশ্রণে বড় খিলান, উঁচু দালান এবং সুবিশাল আঙিনা সহ এই জমিদার বাড়িটি নির্মিত হয়। ইতিহাস হারিয়ে যায় না। রায় সাহেবের বাড়ি তার নীরব দেয়ালের মধ্যেই আগলে রেখেছে শত শত গল্প। এই রকম আরও ঐতিহাসিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন Mina's Leisure চ্যানেলটিকে। চলুন আমরা সেই গল্পগুলি শুনি, হারিয়ে যাই রায় সাহেবের বাড়ির নীরব ইতিহাসে। জমিদার রায়বাহাদুর মহাদেব ঘোষ ছিলেন প্রতাপশালী এবং উচ্চশিক্ষিত ব্যক্তি। তবে তিনি তার অহংকার ও অত্যাচারের জন্য কুখ্যাত ছিলেন। তিনি নিম্নবর্ণের মানুষের চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন। এই জমিদার বাড়ির পাশেই গোয়ালমাঠ ইউনিয়ন অবস্থিত। এর আশেপাশেই আমার নানির জন্মস্থান। তার মুখে শুনেছি এই জমিদার বাড়ির পিছনে বিরাট এক দিঘী ছিল। সেখান থেকে মাটির কলসি ভরে সবাই খাবার পানি সংগ্রহ করত। তখনকার হিন্দু নারীদের মধ্যে কুসংস্কার এতটা প্রকট ছিল যে তাদের পানির কলসিতে মুসলমান ছেলে মেয়ের হাত হাতের ছোঁয়া যদি একবার লেগে যেত তাহলে আর রক্ষা ছিল না। ওই পানি তো তারা গ্রহণ করতই না, বরং কলসিও ভেঙে ফেলে দিত। এ যুগে তো এসব এখন আর কল্পনাই করা যায় না। সে সময় এই জমিদার কৃষকদের উপরেও ভীষণ অত্যাচার করতেন, উচ্চ হারে খাজনা ধার্য করতেন এবং খাজনা দিতে ব্যর্থ কৃষকদেরকে সর্বশান্ত করে দিতেন। এতে স্থানীয়দের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টিও হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় তিনি সপরিবারে ভারতে পাড়ি জমান। এরপর থেকে বাড়িটি অরক্ষিত অবস্থায় ছিল, কিন্তু মাঝে এখানে কৃষি প্রযুক্তি কলেজের কার্যক্রম পরিচালিত হচ্ছিল। বর্তমানে বোধহয় এই কার্যক্রম সাময়িকভাবে স্থগিত থাকতে পারে।
কারণ সঠিকভাবে রক্ষণাবেক্ষণের অভাবে এই বাড়িটি এখন আর ব্যবহারের উপযোগী নয়। এই জমিদার বাড়ির আশেপাশে রয়েছে কিছু অজানা গা হিম করা গল্প। অনেকে দাবি করেন এই বাড়ির ভিতরে রাতে অদ্ভুত শব্দ শোনা যায় এবং কখনো এর প্রাচীন জানালাগুলো খোলা অবস্থায় দেখা যায়। কিন্তু এই রহস্যের কোনো সত্যতা না পাওয়া গেলেও আমি কিন্তু এই বাড়ির মন্দিরে ভিডিও করতে গিয়ে একটি সাউন্ড পেয়েছি, তোমাদেরকে আমি শোনাবো। বিশ্বাস নাও করতে পারো, কিন্তু আমার একটু সন্দেহ লাগছে। ভিডিওটি শেষে রয়েছে তোমাদের জন্য এই রহস্যের সমাধান, সো না টেনে দেখতে থাকো। এখন তোমরা দেখছো জমিদার বাড়ির সেই পুরনো দিঘি। তখনকার দিনে এই দিঘির পানি জমিদার বাড়ির সব লোকেরা ব্যবহার করত। আজও এই দিঘি তার স্বচ্ছ পানি দিয়ে উপকার করে যাচ্ছে এলাকাবাসীর। এক বুক লাল শাপলার সৌন্দর্যে মুগ্ধ করে যাচ্ছে পর্যটকদের মন। এটা হচ্ছে জমিদার বাড়ির পশ্চিম দিক। এখানে সম্ভবত মন্দির অবস্থিত, কিন্তু কিছুই খোদাই করে লেখা না থাকার কারণে কোনটি মন্দির বুঝে উঠতে পারছি না। আমি সরাসরি একটি রুমে ঢুকে পড়ার জন্য চেষ্টা করতেছিলাম। এই রুমটাই বা কি কাজে ব্যবহৃত হয়? এটি হয়তো মন্দিরেরই একটি অংশ হবে। দেখো, আমি এখানে প্রবেশ করতেছি আর এখনই তোমাদের শোনাবো সেই কাঙ্ক্ষিত রহস্যময় সাউন্ডটি। দেখলেই বুঝতে পারবে আমি এখানে কোনো সাউন্ড অ্যাড করি নাই। আমার মনে হয় ইতিমধ্যে তোমরা একটি অজানা সাউন্ডের সঙ্গে পরিচিত হয়েছ। আমি এখনো বুঝতেছি না এটি কিসের সাউন্ড ছিল। তোমরা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
আজকের ভিডিও এতটুকুই। রায় সাহেবের বাড়ি যেমন বাংলাদেশের ইতিহাসের এক বিরাট অংশ, তেমনি আমাদের দায়িত্ব এই ঐতিহ্য রক্ষা করা। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে উপভোগ্য হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।